আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এরপরে কিন্তু চলে এলাম লিভিং রুমে। সাথে কিন্তু আমার হাট্টিমাটিম টিমেরাও আছে। লিভিং রুমে এসে সর্বপ্রথম আমি যে কাজটা করি তা হলো পর্দাগুলো সরিয়ে দেই। সকালের সৌন্দর্যই হচ্ছে ঘরের ভিতরে আলো প্রবেশ করা। ঘরের ভেতর লাইট অন করলেই কিন্তু অন্ধকার দূর হয়ে যায়, তবে প্রাকৃতিক যে আলো আছে তা থাকতে কেন কারেন্টের বিল বাড়াবো। সকালবেলা উঠে তাই যেই রুমেই যাই পর্দাগুলো সব সরিয়ে দেই। কিচেন রুমে আসলাম, সবাই তো দেখলেনই কিচেন রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কাজ করতেও ভালো লাগবে এখন। আর যেহেতু ভাত রান্না আছে, সেই সাথে হচ্ছে ওই গরুর মাংস, যে গরুর মাংস একবার রান্না করেছি এখনও শেষ হয় না। যেহেতু ওদের বাবা আর আমি গরুর মাংস খাচ্ছি না, তাই গরুর মাংস একবার রান্না করেছি, দেখেন এখনও আছে। আজ আর গরুর মাংসটা জাল দিই নেই, এটাকে এখন ওভেনে গরম করে নেব, বাচ্চাকে খাওয়াবো। এখন সময় আটটা দশের মতো বাজে, তো ওভেনে গরম করেই আজকে খাইয়ে দেব। ওই তো স্কুলে যাচ্ছে আর ওর পিছু পিছু আমিও চলে আসলাম। তবে বাস স্টপের সামনে আমি যেতে পারি না, আমি কর্নারে দাঁড়িয়ে থাকি। বাসায় এসে ডাল সিদ্ধ বসিয়ে এরপরে আমি অন্যান্য কাজ করেছি ঘরের। তো যতক্ষণ পর্যন্ত ডাল সিদ্ধ হচ্ছিল ততক্ষণ পর্যন্ত আমি ঘরের কাজ করছিলাম। আমার ডাল রান্না হয়ে গেছে, আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো অল্প একটু ধনিয়া পাতা নামায় মাত্র আর কি দেই। ডালটা বেশি অতিরিক্ত ঘন হয়ে গেছে, আর একটু পাতলা হওয়ার কথা ছিল, কেননা আমি কাজ করতে করতে মানে আসতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, যার কারণে ডালটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। তো লাউ ডাল এরকমভাবে রান্না করেছি। সেই সাথে এখানে গজার মাছ, গজার মাছ বলে এটা, আমি ভাবছিলাম শোল মাছ। তো বড় একটা গজার মাছ নিয়ে আসছিল, তো গজার মাছটাকে আমি ভালো মতো ধুয়ে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ।
বাংলা বাজার থেকে এই গজার মাছটা নিয়ে আসছিলাম, অনেক বড় ছিল। তো কাটার আগে ভাবছিলাম ভিডিও করব, তবে সবাই পরিচিত, যার কারণে একটু ভিডিও করতে একটু লজ্জা লাগছিল, তাই করতে পারিনি। জ্যোৎস্না আপুর পরামর্শে পেঁয়াজ দিয়ে পেঁয়াজও বানাচ্ছি। আমি একটা ভিডিওতে বলেছিলাম এই পেঁয়াজগুলো বাঁধাকপির মতো, তো আপু আমাকে একটা কমেন্টস লিখেছিল যে এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজও খেতে খুব ভালো লাগবে। তো তার কথাই কিন্তু আমি পেঁয়াজও বানাচ্ছি, দেখি কেমন লাগে। সেই সাথে এখানে আমি মাছও রান্না করছি। যে গজার মাছটা আমি যা যা মশলা লাগে তা কষিয়ে এরপরে গজার মাছটা আমি দিয়ে দিলাম। আমরা সাধারণত গজার মাছ বা শোল মাছ ছোট ছোট এরকম পিস করে কেটে লবণ দিয়ে তারপর কষিয়ে রান্না করি, ভেজে খুব কম রান্না করি আমরা। খাবার জিনিসটা প্রতিটা মানুষের একটা অভ্যাসের জিনিস, তো যে যেভাবে খায়। কিছু কিছু মাছ আছে যা আমি কখনোই ভাজি না, হাতে মেখে বা কষিয়ে রান্না করি। আমার কাছে হাতে মাখানো যে মাছগুলো রান্না করা হয় সেগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওদের বাবা আবার মাছ ভেজে ভুনা বা তরকারি দিয়ে রান্না করা ওরকম টাইপের তরকারি পছন্দ করে। শোল মাছ, ট্যাংরা মাছ, বাইং মাছ, চেওয়া মাছ, পোয়া মাছ এই ধরনের মাছ আমরা সাধারণত ভাজি না, একদম মশলা কষিয়ে বা হাতে মেখে রান্না করি। আমার কাছে সবচেয়ে সহজ রান্না হচ্ছে হাতে মাখানো যে তরকারিগুলো রান্না করা হয় সেগুলো। তবে এগুলো তো খেতে পারে না ওদের বাবা, যার কারণে আমার এমন কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। আমার রান্না করা প্রায় শেষ। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নাই, তো কাঁচামরিচ না থাকলে কোনো সমস্যা নেই। যখন কাঁচামরিচ না থাকে তখন ভাবি আল্লাহ কাঁচামরিচ বানায় নেই। একটা কাঁচামরিচের জন্য যখন তখন ঘর থেকে আমরা বের হতে পারি না। তো যখন যেটা না থাকে সবসময় ওরকম চিন্তা রাখি না যে এই জিনিসটা না হলেই না, তো যা থাকে তা দিয়েই ম্যানেজ করার চেষ্টা করি। পেঁয়াজও বানানোর জন্য এখানে আমি দুইটা বড় পেঁয়াজ নিয়েছিলাম। এরপরে এখানে বেসন, চালের গুঁড়া এগুলো সব দিয়ে মশলা দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এখানে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। ওদিকে কড়াই গরম হচ্ছে আর আমি এখন একে একে পেঁয়াজগুলো ভেজে নেব।
আমি যখন যে কোনো পাকোড়া বা বড়া টাইপের কিছু ভাজি, আমার এক ভাবির কথা মনে পড়ে, নিপা ভাবির কথা। তো উনি যখন ভাজাভাজি করে অনেক চামচ দিয়ে নাড়াচাড়া করে, তো এরকমটাই করে। আমি যখনই ভাজি আমার তার কথা মনে পড়ে। জ্যোৎস্না আপু যখন কমেন্টসের মাধ্যমে বলছিল যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজও বানানোর কথা, ঠিক তখন থেকে আমি ভাবছিলাম যে কতক্ষণে আমি এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজও বানাবো। বানানোর পরে খুবই মজা করে খেয়েছি, এত মুচমুচে মানে মজার হয়েছে। এমনিতেই আমার পেঁয়াজ খুব প্রিয়। আমার মেয়ের আসার সময় হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি ও আসছে কিনা। ও যে ও চলে আসছে।
সকালের জন্য চিয়া সিডটা ভিজিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমার মেয়ে নিজের হাতে ভাত খেয়েছে। তো মাঝে মাঝে নিজের হাতে ভাত খাওয়া ভালো, যেহেতু ও বড় হয়ে গেছে আমি এখন আর ওকে আর খাওয়াবো না। সকালবেলা যদি একটু দেরি হয়ে যায় তখন ওকে খাওয়ানোর চেষ্টা করব নিজের হাতে, এছাড়া আমি ওকে নিজের হাতেই খাওয়াবো ঠিক করছি। আর এখানে দেখেন যে মাংস ছিল, গরুর মাংস লাস্ট পর্যায়ে যতটুকু ছিল, তো রাতের বেলায় সেটাকে আমি ভাত দিয়ে এটাকে ভালো মতো মানে বিরিয়ানি টাইপের মতো করে নিচ্ছি। তো মাংস শেষ হলো ইতিমধ্যে। আর এখানে তিনটা আপেল বের করলাম বাচ্চাদের জন্য, আপেল খাবে ওরা। কিচেন রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার একটা টাইম আছে, ওই টাইমের মধ্যেই আমি কিচেন রুমটা পরিষ্কার করতে ট্রাই করি। যদি এই টাইমে না করতে পারি তাহলে দেখা যায় কিচেন রুম পরিষ্কারটা হয় না। এদিকে একটু আগে গরুর মাংস দিয়ে যে ভাতটা আমি বিরিয়ানি টাইপের করেছি ওইটা আছে, ওটা ওরা সকালবেলা খাবে। এখন আর তো খাবে না, কারণ সবার খাওয়া শেষ। এখন বাচ্চারা সবাই আপেল খাবে। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।